সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যশোরের লতিরাজ কচুর চারা ডেলিভারি চলতেছে। আর চারাগুলো যে দেখতে পাচ্ছেন যে কত বড় সাইজ, তবে আমরা কেটে ছোট করে দিই বস্তায়, যেহেতু ভরা লাগে, এত বড় চারা যেহেতু বস্তায় ধরবে না, আমরা চাষের উপযোগী যে সাইজটা ওই সাইজটাই আমরা করে আমরা বস্তায় ভরে দিই। এই যে দেখুন চারাগুলা পর্যাপ্ত পরিমাণ চারা স্টক করা আছে। তো এই সকল চারাগুলা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের আজকেরা চারা যাচ্ছে এগারো হাজার। তো দেখতে পাচ্ছেন একটা যাচ্ছে হলো কেরানীহাট, একটা হচ্ছে কেরানীহাট, এটা হলো চট্টগ্রামের ভিতরে। আর আরেকটা যাচ্ছে হলো আপনার সিলেট বিয়ানীবাজার সম্ভবত নাম, আর আরেকটা কুমিল্লা। এই যে দেখুন এই চারাগুলা আজকে ডেলিভারি করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যশোরের লতিরাজ বাড়িয়া কচু চারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা আছে, আপনারা প্রয়োজনে জমি ভিজিট করে এসে নিয়ে যেতে পারবেন। এই চারাগুলো দেখেন আমরা পাতা এবং গোড়াগুলা কেটে এই সাইজটা করে দিয়ে দিই। এই যে দেখুন, এর থেকেও আরও ছোট করে লাগাইলে ভালো হয়, তবে অনেকে জমিতে একটু পানি বেশি, যার কারণে ডুবে না যায়, সেই কারণে একটু বড় করে কাটা। তো এই চারাগুলা আমরা আজকে ডেলিভারি করতেছি। যদি কারো চারা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে চারা পাঠায়, কুরিয়ার চার্জ আলাদা। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। কুরিয়ারে যে দেখা হবে সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এখানে বিয়ানীবাজার, কেরানীহাট, কুমিল্লা এই মালগুলো আমরা এই যে পাঠাইছি, দেখতে পাচ্ছেন এই যে সবগুলা মাল। আর এই যে সুন্দরবন কুরিয়ার আমরা এখান থেকে বুকিং করে দিই। তো অনেকে আমাদেরকে বিশ্বাস করে না, যার কারণে আমরা কিভাবে বুকিং দিই সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরি। মাঠ থেকে চারা কেটে এখানে নিয়ে আসা, কুরিয়ারে নিয়ে এসে এই যে বুকিং দেওয়া, বুকিং সিরিয়াল নাম্বারও দেখতে পাচ্ছেন, সবগুলা বস্তা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সবগুলা বস্তা, এই যে নিচে আরও বস্তা রয়েছে ঢেকে গেছে। তো আমরা কিভাবে মাল বুকিং দিই এটা আপনাদের দেখালাম। যদি আপনাদের কারো অর্ডার করতে মন চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে যে চারা, এই যে দেখুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।